আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনই আমরা কোনো না কোনো নতুন মেডিসিনের রিভিউ নিয়ে উপস্থিত হই আপনাদের মাঝে। তারই ফলশ্রুতিতে আজকেও একটি নতুন মেডিসিন নিয়ে উপস্থিত হলাম। আজকে যে মেডিসিনটি নিয়ে রিভিউ করব সেটি হচ্ছে gelora oral gel. এর জেনেরিক নেম হচ্ছে miconazole B P two percent W by W. প্রিয় ভিউয়ার্স, আর এই জনপ্রিয় ওষুধটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রিয় ভিউয়ার্স, পনেরো গ্রাম এই ক্রিমটির বাজারে খুচরা মূল্য হচ্ছে সত্তর টাকা। আজকে রিভিউতে থাকছে প্রিয় ভিউয়ার্স, জেলোরা ওরাল জেলের কাজ কি, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী, ডোজ কি, সতর্কতা কী ইত্যাদি, কে কে ব্যবহার করতে পারবে, কে কে পারবে না, সকল বিষয় নিয়ে সাথে থাকছি আমি মোহাম্মদ সায়েদুর রহমান, pharmacist. আর পুরোটা সময় জুড়ে সাথে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, gelora oral gel এটি মূলত মুখের ভিতরে ফাঙ্গাল ইনফেকশন, মুখের লালা পড়া, ক্ষত হওয়া এবং খেতে গেলে বিশেষ করে যারা ঝাল খায় তাদের প্রচণ্ড ঝাল লাগে, খেতে কষ্ট হয় এবং সর্বোপরি শিশু কিশোর এবং নবজাতক যারা এই সমস্যায় ভোগেন, মুখে ঘামাচির মতো ঘা এবং লাল হয়ে যাওয়া, এর জন্য এক নম্বর মেডিসিন হচ্ছে gelora oral gel. প্রিয় ভিউয়ার্স, এছাড়া ওরোক্যারিংস ও পরিপাকতন্ত্রের ফাঙ্গাল সংক্রমণ এবং গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া দ্বারা সুপার ইনফেকশন চিকিৎসা ও প্রতিরোধে এটি ব্যবহৃত হয়ে থাকে। মাত্রা বা সেবনবিধি: মুখে সেবনের জন্য প্রতি কেজি দৈহিক ওজনের প্রতিদিন পনেরো মিলিগ্রাম হিসেবে মাত্রা নির্দেশিত। প্রাপ্তবয়স্কদের এক থেকে দুই চামচ জেল দিনে চারবার এবং ছয় বছরের শিশু এর অধিক এক চামচ জেল দিনে চারবার এবং দুই থেকে ছয় বছর এক চামচ জেল দিনে দুইবার এবং দুই বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে আধা চামচ জেল দিনে দুইবার মুখে এবং মুখের ভিতরে সুন্দর করে ব্যবহার করতে হবে। পরিষ্কার হাতে অল্প পরিমাণে জেল আক্রান্ত স্থানে সরাসরি লাগানো যেতে পারে। ওরোফ্যারিংস বা টপিক্যাল চিকিৎসায় মুখে জেল ক্ষত যতক্ষণ সম্ভব ততক্ষণ রাখতে হবে। রোগের উপসর্গসমূহ চলে যাবার পরও চিকিৎসা দুই দিন পর্যন্ত চালিয়ে যেতে হবে। এছাড়া রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে এই জেল ব্যবহার করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: কিছু ক্ষেত্রে বমি ও বমি বমি ভাব দেখা যায় এবং দীর্ঘদিন ব্যবহারে ডায়রিয়া হতে পারে। বিরল ক্ষেত্রে অ্যালার্জিক বিক্রিয়া দেখা যায়। প্রিয় ভিউয়ার্স, নির্দেশনায় মাইক্রোনাইজলের প্রতি অতি সংবেদনশীল ক্ষেত্রে ব্যবহার অনুপযোগী। পূর্ব সতর্কতা ও সাবধানতা: যদি মাইক্রোনাইজল এবং অ্যান্টিকোয়াগুলেন্ট একসাথে ব্যবহার প্রয়োজন হয় তবে অ্যান্টিকোয়াগুলেন্ট এর প্রতিক্রিয়া সাবধানতার সাথে পর্যবেক্ষণ করতে হবে। উচ্চ মাত্রার মাইক্রোনাইজল সাধারণত ক্ষতিকারক নয়। দুর্ঘটনাবশত মাইক্রোনাইজল উচ্চ মাত্রা গ্রহণ করলে বমি ও ডায়রিয়া হতে পারে। অন্য ওষুধের সাথে বিক্রিয়া: যেসব ওষুধ সাইটোক্রোম এ সমস্ত ওষুধের সাথে ব্যবহার করা যাবে না। গর্ভাবস্থায় স্তন্যদান সময়ে এটির ব্যবহার পরিহার করা উচিত। প্রিয় ভিউয়ার্স, আমাদের রিভিউগুলি ভালো লাগলে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। সর্বোপরি সকলের সুস্বাস্থ্য, দীর্ঘ।